নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপি কিন্তু লকডাউন হিট। লকডাউনের সময় প্রথম বানিয়েছিলাম আমার বাড়িতে আর প্রচুর খেয়েওছি। ধোকলা কিন্তু বেশ স্বাস্থ্যকর খাবার, আপনারা সকালে জলখাবারে হোক বা সন্ধ্যেবেলায় যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। ধোকলা বানানোর জন্য প্রথমে দুশো গ্রামের এক প্যাকেট বেসন একটা ছাঁকনিতে ঢেলে নিয়েছি। এবার বেসন টুকে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে আর পোকা থাকারও কোনো সম্ভাবনা থাকে না। আর এই প্রসেসটাকে আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু বলি টুকে নেওয়া বা চেলে নেওয়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি আদা বাটা। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। ধোকলাতে কিন্তু লেবুর রস আর বেকিং সোডা দিতে হয়, তাই হলুদের সাথে কেমিক্যাল রিয়াকশান হয়ে একটু লাল লাল দলা হয়ে যায়, কিন্তু কোনো অসুবিধার ব্যাপার নয় সেটা, তাই আপনারা চাইলে হলুদ বাদ দিতে পারেন। এরপরেই সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ লেবুর রস, তারপরে আবারও একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব অল্প অল্প জল। অল্প অল্প জল দিয়ে বেসনটা গুলিয়ে নেব। বেশ গাঢ় হবে কিন্তু বেসনের গোলাটা। ধোকলা কিন্তু কোনো বাঙালি খাবার নয়, গুজরাটিদের খাবার, কিন্তু খেতে খুব ভালো আর খুব সহজেই বানানো যায়। আমরা বাঙালি বলে যে শুধু বাঙালি খাবার খাবো তা কিন্তু নয়, নানান রকম খাবার আমরা টেস্ট করতেই থাকি। দেখতেই পাচ্ছেন বেসনের গোলার গাঢ়ত্বটা খুব বেশি গাঢ়ও না, আবার পাতলাও নয়। এবার এই বেসনের গোলাটা ভাপে বসাতে হবে, তার জন্য একটা টিনের ভেতরে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গামলা অথবা কানা উঁচু থালাতেও ঢোকলাটা বানাতে পারেন। বেসনের গোলাটা ভাপে বসাতে হবে, তার জন্য আগে থেকেই গামলায় জল দিয়ে গরম হতে দিয়েছি। আর বেসনের গোলাটা রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। বেসনের গোলাটা দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ ইনো। আমার কাছে বেকিং সোডা অথবা যেটা খাবার সোডা সেটা ছিল না, তাই ইনো দিয়েছি। ইনো দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ইনো বা বেকিং সোডা এগুলো বেসনটাকে ফোলানোর কাজ করে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেসনটা কেমন ফুলে উঠেছে। ইনো বা খাবার সোডা দিয়ে মেশানোর পরে কিন্তু বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই টিনে ঢেলে দিতে হবে আর তারপরেই ভাপে বসিয়ে দেবেন। টিনে ঢেলে দেওয়ার পরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। ভাপে বসানোর জন্য জল বেশ গরম হয়ে গেছে। এবার এই টিনটা ধীরে ধীরে বসিয়ে দেব গামলার ভেতরে। আপনারা যে পাত্রে ভাপে বসাবেন খেয়াল রাখবেন বেসনের গোলাতে যেন জল না পড়ে। এবার ঢাকা দিয়ে দেব আর কুড়ি মিনিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবেন। কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এবার একটা কাঠির মাধ্যমে দেখে নেব ভেতর পর্যন্ত হয়েছে কিনা। কাঠিটার গায়ে কিছু লাগছে না, অর্থাৎ খুব ভালোভাবে ভেতর পর্যন্ত হয়ে গেছে।
এবার টিনটা বার করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ধোকলা যতক্ষণে ঠান্ডা হচ্ছে চলুন ফোড়নটা তৈরি করে নিয়ে। ফ্রাইং প্যানে দেব কিছুটা সাদা তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দেব কিছুটা কালো সর্ষে। সর্ষেটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেব তিনটে গোটা কাঁচা লঙ্কা আর কিছুটা কারি পাতা। কারি পাতা আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ তেলে ভেজে নেব, কিন্তু দেখবেন যেন কারি পাতাটা পুড়ে না যায়। তেলে একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দেব বেশ কিছুটা জল। এবার এতেই দিয়ে দেব সামান্য নুন আর এক চামচ চিনি। এবার কিছুক্ষণ ফুটতে দেব। এক মিনিট মতো ফোটার পরেই দিয়ে দেব হাফ লেবুর রস। লেবুর রস দেওয়ার পরেই গ্যাস বন্ধ করে দেব। ধোকলাটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার টিন থেকে প্লেটে ঢেলে নেব। তার জন্যই টিনের গায়ে ছুরি দিয়ে এরকম ছাড়িয়ে নিচ্ছি, যদি টিনের গায়ে লেগে থাকে তার জন্য, কিন্তু লেগে থাকে না। তারপরে এই টিনটা প্লেটের ভেতরে উল্টে দিলেই হয়ে গেল। এবার পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন ধোকলাটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, কিছুটা সেই কেকের মতো। এবার যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেইটা ধোকলার ওপর দিয়ে দিয়ে দেবো। এই সিরাপটা দিলে কিন্তু বেশ টক মিষ্টি সব কিছুর একটা ব্যালেন্স হয় আর খেতে দুর্দান্ত লাগে। এই সিরাপটা কিন্তু একদম শুকিয়ে ফেলবেন না, বেশ অনেকটাই রাখবেন, কারণ ধোকলাতে যতটা এই সিরাপ দেবেন তত খেতে আরও ভালো লাগবে। তাই বলে যে ধোকলাটা সিরাপে ডুবে থাকবে তা কিন্তু নয়। ধোকলাটা যেন ওপর থেকে ভালোভাবে ভিজে যায় তত পরিমাণে সিরাপটা তৈরি করবেন। তৈরি হয়ে গেল সকালের জলখাবার অথবা সন্ধ্যাবেলার টিফিন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।